গেছি, আবার কেটে আবার আসছি, ঠিক আছে, টেনশনে আছি। 27 তারিখে প্রোগ্রামটা হচ্ছে না, মার্চের 8 তারিখে হবে, কারণ নারী দিবসই আমরা করবো। আর এখন ইলেকশনের সময় চারিদিক থেকে লোকজন যাদেরকে আনবো ভিআইপি পার্সন, তারা সবাই ইলেকশন নিয়ে ব্যস্ত। তো এই জন্য চাচ্ছি যে মার্চের 8 তারিখে হোক। সুতরাং সবাই ইনশাল্লাহ আশায় থাকেন, ভালো কিছুই হবে। হয়তো দুইবার হতো, এখন একবার হবে, দুইবার অনুষ্ঠানটা একবারে হবে, তো একটু ভালোভাবেই হবে। তো আর এখন আজকে ভিডিও আসলাম, সেটা হচ্ছে যে 1 তারিখ থেকে, 1 জানুয়ারি থেকে আমাদের 10 নম্বরে ক্লাস হবে। প্রিপারেশন নেন সবাই, হতে পারবেন যারা চাইছেন, ঠিক আছে, সময় নাই, বসে বসে অপেক্ষায় থাকবো সবার, ঠিক আছে। দেখি কারা আসে, 1 মিনিট হলো। টেইলারিং, নকশি সেলাই, কুশি কাজ, এই তিনটা কাজই আমরা প্রাধান্য দিচ্ছি বেশি। আর এখানে অফিস বুঝে, আমাদের ওখানকার লোকজনের সমাগম বুঝে, ঠিক আছে। আর আরেকটা খবর দিই, চেয়েছিলাম ওটা কালকে বলবো, তো আজকে বলে দিই। আমরা প্রথম দিন যারা ভর্তি হবে তারা 50% ডিসকাউন্ট পাবে, 1 তারিখে যারা ভর্তি হবে। তো যদি কাজটা হয় 5000 টাকা, সেটা হবে 2500 টাকা নতুন বছরে প্রথম দিন, শুধু 1 জানুয়ারি বিশেষ ছাড়, এরপর কিন্তু আর হচ্ছে না। সুতরাং সবাই শুনে রাখবেন, 1 জানুয়ারি। আগামীকাল আসবো এই বিষয়ে কথা বলতে, বলছি ক্লাস শুরু করতে আমাদের সুবিধা তো হয় এখানে ট্রেনার থাকবে। সহজ বলতে কিছুই নাই, সব কিছুই কঠিন, কঠিনের মধ্যে হয়। এই জন্য সবাইকে বলি বিয়ে করবেন না, বাচ্চা বানাবেন না, কারণ দুনিয়াটা এতদিন হয়ে গেছে, এখানে আমাদের বেঁচে থাকাটাই কষ্ট। সেখানে আরও কাউকে দাওয়াত দিয়ে এনে দেখাবো যে এই অভাব সেই নাই, হই চই চা মানে চিল্লা পাল্লা চারিদিকে অস্থির দুনিয়া, এই পৃথিবীতে কি খাওয়া দরকারটা কি? তো অনেক টাকা পয়সা যদি হয়, অনেক খুব ধনী হন, বেছে বেছে খুব ভালো নিজেরা সবজি চাষ করে নিজের পুকুরের মাছ, নিজের গরুর দুধ এগুলো খাওয়াতে পারেন, তাহলে বাচ্চা বানাবেন। আর ঢাকা শহরে সে একটা রুম ভাড়া নিয়ে সেখানে বস্তির মতো সারাক্ষণ বাথরুম নিয়ে টানাটানি, খাবার নিয়ে টানাটানি দেখে আমাদের মা বাবা আজকে আমরা পস্তাচ্ছি। এই জন্য সবাইকে বলি, এই পৃথিবী অনেক কঠিন, এখানে বিয়ে বাচ্চা এগুলো চিন্তা করার আগে হাজারবার ভাববেন যে আসলে কি করছেন, কতগুলো মানুষের দায়িত্ব নিচ্ছেন, পারবেন সামলাতে, ভাবতে হবে, ঠিক আছে। আজকে খুব বিমর্ষ লাগছে, মন খারাপ ছিল, 27 তারিখ অনুষ্ঠানটা হবে না দেখে মনটা খারাপ হয়ে গেছে, কান্না করেছি। আমার উদ্যোক্তারা এসে আমাকে সান্ত্বনা দিচ্ছে, কেউ ফোন করে, কেউ কল দিয়ে এসে সান্ত্বনা দিচ্ছে যে না, আশায় থাকার, ঠিক আছে।
ডিমের আনারস।
আচ্ছা যাও, ডাকছে তোমাকে, আর ওই গলাটা এনে করতে বলছে, ও ঘুমাবে, সময় দাও, নিয়ে যাও, তাড়াতাড়ি ডাকছে,
ডিম দেখে মারতে। আর বুতাম দাদি চাইতেছে।
নিয়ে যাও। আর পাঞ্জাবি নিয়ে এসো, আমি বসাই দেবো না, সে কি বুঝবে? কালো বেছে আমি দিব না ম্যাচিং করে। আমি লাইভে আছি, পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, এই নষ্ট দুনিয়ায়, কষ্টে ভরা দুনিয়ায় এখানে বেঁচে থাকাটাই কষ্ট, এখানে বেঁচে না থাকাই ভালো। এখানে নতুন করে কাউকে আমন্ত্রণ না জানাই ভালো। যেখানে দেখছি আমরা অনেক কষ্টে আছি, সেখানে নতুন মানুষগুলিকে কেন দাওয়াত দেবো? এত কষ্ট করে তারা কেন বাঁচবে? কী পাবে পৃথিবী থেকে? মানুষ তো আজীবন বেঁচে থাকবে না, একদিন সবাই মরে যাবে। শুধু শুধু এই একদম চারিদিকে অস্থির অবস্থা, এখানে আরেকটা মানুষ এসে ডাক্তারের কাছ থেকে শুরু করে সব জায়গায় টর্চারিংয়ের শিকার হবে। তো এত টর্চারিং খেয়ে পৃথিবীতে বেঁচে থাকার কোনো মূল্য নাই, দরকারই নাই। কী দেখলাম, কী খাইলাম, দুদিন পর সব মরে যাব। তো শুধু এত ব্যথা, এত যন্ত্রণা নিয়ে এত চেষ্টা দরকার কি? না আসাই ভালো পৃথিবীতে, ঠিক আছে? অনেক কষ্ট এই পৃথিবীটা, বেঁচে থাকা অনেক কষ্ট। মিথ্যা বানোয়াট দুই নম্বরে না করলে পৃথিবীতে বাঁচতে পারবেন না। হ্যাঁ, হারাম না খেলে দুনিয়াতে বাঁচতে পারবেন না। তো সব কিছু দিয়ে এত কষ্টই হবে, তাহলে সেখানে যাবো কেন? ভাবেন আপনারা এক জায়গায় বেড়াতে যাবেন, সেখানে গিয়ে আনন্দ করতে পারছেন না, সবাই বকা খাচ্ছেন, এটা নাই সেটা নাই, নানা অভাব দেখছেন, তো ওখানে বেড়াতে যাবেন? ভাল লাগবে না তো গিয়ে। ঠিক পৃথিবীটাই এমন, এখানে আসলে কারো ভাল লাগবে না। তো না আসাই ভালো। সবাইকে মানা করি, বিয়ে করো না, বাচ্চা বানাও না, কারণ পৃথিবী অনেক কষ্টের। এখানে হিটলারি বুদ্ধি যাদের বেশি, শয়তানি বুদ্ধি যাদের বেশি, ওরা বেঁচে থাকতে পারে। আপু মন খারাপ করবেন না, আমি ফাতেমা সাথী আপু। আচ্ছা ঠিক আছে আপা, মন খারাপ করি কারণ মানে ভালো লাগে না, একটা স্বপ্ন দেখলাম এত কিছু, তো মন খারাপ হয়ে গেছে। আজকে নিউ মার্কেট নীলক্ষেত মঙ্গলবার বন্ধ থাকে, ব্যানার আনতে যাব, বানাতে যাব, মানে ফাইনালটা করবো। আমরা সব রাফটা করেছি, এখন ওদের কাছে গিয়ে তাড়াতাড়ি বসে আমরা সব রেডি করেছি, জাস্ট ওদের একদম দাপাদাপ মারবে, ব্যানার বানিয়ে দেবে, চলে আসবো। আর রাস্তার ঘর থেকে বের হলাম, কিছু দূর গেলাম, মনে পড়ছে আজকে তো মঙ্গলবার, তো যাও রিক্সা ঘোরাও, রিক্সা ঘুরে নামলাম। নেমে এসে মন্ত্রীকে ফোন দিলাম, ফোন ধরে না, কল ব্যাক করে বলতেছে আজকে পারবো না, আমাদের মানে 27 তারিখ আসতে পারবো না, আমাদের ইলেকশন আছে, ঝামেলা আছে, জানুয়ারিতে করো। তো জানুয়ারিতে কী করবো, ওই সময় নির্বাচনের আরও সমস্যা, নির্বাচন নিয়ে চারিদিকে নানা সমস্যা, অনেক কিছুতে আগাতে পারছি না আমরা। কোন দল আসবে কোন দল আসবে না তাও জানি না, কী হবে কী হবে না তাও জানি না। তো সেই যেহেতু মার্চের 8 তারিখে নারী দিবস, তো ওই দিনই লাগলে করব। আর আমরা কাজে এগিয়ে যাই, সুবস্ত্র শোরুম নিয়ে ভাবি, আর ট্রেনিং সেন্টার নিয়ে ভাবি, যাতে দুইটা কাজ আমরা একসাথে করতে পারি, ঠিক আছে? সবাই কাজের দিকে মনোযোগ দেন, অনুষ্ঠান হবে, বেঁচে থাকলে অনুষ্ঠান হবে, ঠিক আছে? আর প্রিপারেশন নেন, সময় পাচ্ছেন, প্রিপারেশন নেন সবাই, ঠিক আছে? যাতে একসাথে সবাই হতে পারে। আমাদের উদ্যোক্তারা কম হলেও 100 জন একসাথে থাকতে পারে, একটু ভালো লাগবে। 100 আমরা 100 ধরনের কাজ করে তো 100 জন উপস্থিত আছে, এরকম যেন হয়, এই স্বপ্ন দেখছি, নিজে নিজে মোটিভেশন নিচ্ছি, কীভাবে ভুলবো। তারপরে ভাবলাম হয়তো আমরা 100 জন হইনি, এই জন্য আল্লাহ আমারটা কবুল করে নাই, তাহলে আমরা 100 জন বলেছি 100 ধরনের কাজ, তাহলে 100 জন উদ্যোক্তা একসাথে থাকবো, ঠিক আছে? তাহলে অনুষ্ঠানটা সফল হবে। তো আশা করি সবাই আসবেন মার্চের 8 তারিখে। আর আপাতত 1 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে 10 নম্বরে। যারা যারা আসতে চেয়েছিলেন ক্লাস করবেন, তাহলে 10 তারিখ থেকে, মানে 10 নম্বরে 1 তারিখ থেকে ক্লাস করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভালো, কি অবস্থা? আসেন, লাইভে আছি, সমস্যা নাই, বসেন। একটু ক্যামেরা ঘুরাই দিব?
না না,
হ্যাঁ আচ্ছা বলেন। দেখাবো চেহারা দেখে লাইলে পরে যদি পিটাই পিটাই কেউ
পিটাইব না।
পিটাইবো না। আচ্ছা দাঁড়ান,
তো অনেক ব্যবসা
আছে মোটামুটি জোড়াতালি লাগায়।
না, এক প্যাকেট নিয়ে
হুম, হুক তো বেশি কেউ লাগায় না।
লাগায়, আবার বিক্রি করা যায় না,
হুম হুম হুম, ওই আমি ভবিষ্যতে লাগতে পারে, ভবিষ্যতে লাগতে পারে, এটাকে জীবনটা চালিয়ে দিলাম।
এইভাবে রাখা লাগে। কেউ কি দোকানদারি করলে নির্দিষ্ট বলতে পারে যে আমার এটাই লাগবে?
হুম হুম,
আমি কক্সবাজার গেছিলাম তো,
আচ্ছা,
আরে বেশি না, আপনার 15 টাকা করে, 15 টাকা।
হুম, 15 টাকা।
দুইটা দুইটা একসাথে আছে না, দুইটা 20 টাকা আর কি।
হুম, আচ্ছা, 20 20 30 60 80 90 120 হয়, তাহলে 100 হইলো নাকি? 20 টাকা ডিসকাউন্ট।
না, আপনি আপনি বাড়তি দেন, আপনি 11 নম্বর গেলে দিয়ে।
আহা, আর এটা এটা
ওটা হচ্ছে কি আপনার 150 টাকা, নিচে এক ডজন 12টা।
কয় ডজন? 12টা।
এটা ক্যাঙ্গারু অরিজিনালটা একবারে, বোঝা নাই।
তাহলে 12টা ই কত?
20 টাকা করে বেচা আপনি, 12.5 টাকা কিনে।
ও মা গো, আমি তো বেশি 10 টাকা।
ওটা ছোটো না তো, ওইটি গরু যেটি বেচেন এটি গরু, এটি আবার কয় আছে। আর ওটা ক্যাঙ্গারু, এটা হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি লাগে।
খুলে দেওয়া যাবে না?
এটা দেহার কিছু নাই, ক্যাঙ্গারুর আবার দেহা লাগবে না। সর্বোচ্চ ব্র্যান্ড জুতা গেতে এটা হচ্ছে ক্যাঙ্গারু। এরকম না যে একদিন মাল দিয়ে একদিন দিব না, এরকম না।
কল আসছে না। দেই
দুই নাম্বারই হবে না কিছু।
ফাঁকে ফাঁকে চালা যায়, ফাঁকে ফাঁকে চালা যায়।
জিপার একটা, জিপার আনছিল
ফোন করবেন না। হ্যাঁ, আচ্ছা, আপনি কি
3 4।
জব করেন এবং আপনার জব করে চ্যানেলে 800-র বেশি ভিডিও দেওয়া, তারপর আপনার আমার বলতে হবে আমি কি করি, তাহলে পরে বলবো না। হ্যাঁ, বুটিক্স আপু কোথায় গেলেন? যাই না, এই যে আছি, কাজ করতেছি আপু। আমি কমেন্টের উত্তর পাই না, চলে গেলাম। হ্যাঁ চলে যাবেন, আমি একটু কাজে ব্যস্ত হয়ে পড়ছি। যদি ইম্পর্টেন্ট কিছু না থাকে আপনার কথা। চেন কত? অভাব নেই।
আর এটা ষোলোটা, এটা 9 ইঞ্চি।
2.5 টাকা, 3 টাকা।
আপনি তো বলছেন যে ঠিকই তো আছে, এটা ষোলোটা, এটা বড়টা, এটা ষোলোটা।
আর তাহলে হতো না, দাম বেশি, দাম বেশি, দাম বেশি।
এটা আপনার জীবনে তিনটে দেখুন বাংলাদেশে কেউ দিতে পারবো আমি কি? এটা তো বড়টা, এটা হচ্ছে
দিতে পারবো 3 টাকা পারবো, 2.5 টাকা না পারলে 3 টাকা পারবো। এটা এখন দরকার নাই, এটা দেন আর এটা দেন।
এটা
আর হুকও তো বেশি কেউ নেয় না, ঠিক আছে?
আগে না, এটি চলবো, এর ভালোটা
কবে চলে কেউ তো নেয় না,
প্যাকেট কিনে
ব্লাউজ পরেই বা কজন এখন, বুঝছেন? হুক অনেকগুলো আছে।
1 টাকা ধরে দিলাম, এটি কিনাই এই দাম, 5 টাকা করে নিচে দেওয়া যান,
লেস লেস দেখুন, এটা দেন, এটা চালাতে পারবেন।
ওটা চালাইতে পারবেন।
হ্যাঁ না, ওদিকে ওই যে ওই ফেলাই থুইছি, একটাও বেশি হয় না।
এই রাখতে রাখতে তো বেচা যাবে, এটা কি একদিনে নিব? সব আইটেম থাকতে হবে, কোয়ালিটি যত বেশি হবে।
আমি ছেড়ে দিচ্ছি অফিসে, আমরা 10 নম্বরে চলে যাচ্ছি, 10 নম্বরে চলে যাচ্ছি।
হ্যাঁ দোকান নিয়ে, হ্যাঁ
হুম, তাহলে আমার ওদের পরে এটা 70 টাকা পরে প্যাকেট, তাই সেখানে আমি 150 টাকা দেব।
আর ওটা ছোটটা, ওইটা এটা না, এটা তো ওইটা হচ্ছে গরু গরু 12টা।
কেন কয় গজ আছে আপনি তো দেখাইলেন না, তাহলে বুঝবো কেমনে? মানে এখন ওই ভিতরে কয় গজ আছে সেটা দেখলে না দেখলে আমি বুঝবো কেমনে?
একদিন না কুইলা মাপছিলেন মনে নাই?
একটু বেশি, তাই একটু বেশি তো বেশি দিলাম।
একটু বেশি এটা ই না, ই বেশি, টেম্পার বেশি
এখন কত দিবেন, কত এরকম?
না। এটা 150 টাকাই। আপনি যাচাই করে দেখে আইন, পরে আমার কইেন যে বেশি নিছে নাকি।
তাহলে 8 12, 8 12 86, 8 12 86, তাহলে 100ই ধরেন।
ওটা 20 টাকা বেচার আর ওটা 10 টাকা বেচার, ওটার মধ্যে আবার পাতলা, এটা কম ধরতে পারবো না।
এটা কত?
ওটা তো 250 টাকাই।
না 250 না, 220 বলছিলাম না, 220 রেট করছিলাম, 30 ধরেন, সমস্যা নেই, <laughs> যেতে 30 দিছি।
আপনি আমার 230 টাকা যাইতে ধরে দিয়েছেন ওই দিন, কিন্তু হ্যাঁ জোরে জোরে।
তাহলে 230 দিছি, আর এটা হইলো 100, 230, ঠিক আছে, সরি 330, 330। আর হুক রাখতাম না,
আমি কি কই, এটা শুনেন, এটা 150 টাকার কম দেওয়া যাবে না।
পাবো না, কাস্টমার পাবো না, এরা 10 টাকা দিয়ে নিয়ে শেষ করতে পারে না।
না তাহলে 10 টাকা দিবেছেন, এটা বেছেন না, কারণ এটা বেশি, বুঝছেন?
হ্যাঁ বেশি দিয়ে না, হ্যাঁ হ্যাঁ
আর কালোটা জয়েন দুইটা দুই ডিজাইন, এটা ভালো কোয়ালিটিরটা
বেশি করে নেবো না। এটা কত?
300 টাকা,
কত গজ কত পড়ছে?
15 টাকা।
হুম, মাপেন, মাপ দেন।
এটি একই রুল, এটি লাচ্ছি লাচ্ছি করে কি আমি খুলি
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, কত? 13 গজ।
এক গজ না বেশি
দাঁড়ান, 15 গজই ধরেন।
এই লাচ্ছি বান্ডেল তাই কয় গজ মাপ দিয়ে এত সন্দেহ থাকলাম বুঝেন না কি কইছি?
হ্যাঁ এটাই তো। হুম, তাহলে 15 গজই ধরেন, তাহলে 15 গজে
এটা তাহলে 20 টাকা, আপনি 30 টাকা গজ বেচবেন এটা।
হুম হুম 15 করে দেবেন।
টাকা তো এটা অনায়াস।
তাহলে 15 15 কত?
এইভাবে হিসাব করে মাল বিক্রি করা যাবে না। আমি আপনার কাছে মোলামুলি করে মাল বেশি না, আপনি হয়তো হ্যাঁ
তাহলে যেটা বেশি দাম দেয় কাছে দেন, ঠিক আছে?
বেশি দাম না, আপনি রোল কিনা যেভাবে এইভাবে বেচতে হয়, বোঝেন না?
এই দেখো ওই যে লেখা আছে, দেখছেন?
আমি তো আপনার কাছে তো আর এরকম কিছু লাভ করি না, আপনি 50 টাকা 60 টাকা কম দিয়ে লাগবেন।
বুঝতে পারছি। হ্যাঁ ওই একটা হইলে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 20 টাকা আছে বাংতি আছে, ওই ব্যাংকের মধ্যে আতাই দিব না। লাইভ আছে, ওই যে এমনি হারে লাগা রাগ হয়ে যাইতেছে, আপনি কই আছেন?
আর 100 দেন।
ও সরি, ভুলে গেছিলাম, 100 মনে করছে, দেখছেন? এ হুক আছে, কত আসে, কত আসে, কত আসে, কত আসে?
আপনি যতই করুক 20 টাকা তার 17 টাকার উপরে তার পড়তেছে না, আপনি যতই 30 টাকা কম তার বেচা লাগবে। আর আপনি ওই যে ওইটা আর ওইটা কিন্তু এক লেজ না, আবার যদি মনে হয় যে এইটা আর ওইটা একই, এক পিরিয়ডের না, রেডি আলাদা, ওইটা দাম বেশি।
বুঝতে পারছি, কিন্তু এটা কালোটা কেমন জানি সাতির কাপড় মনে মতো লাগে।
ওইটা
আচ্ছা তাহলে কত দেবো?
দেন 270 টাকা দেন। তাও আইসি অনেকদিন পরে।
এই আছে আমার, পরে আসবেন না এদিকে আর?
না এদিকে তো আসা, আমি তো বুঝেন না চাকরি করি তো দেরি দেরি আসি।
তাহলে আর আজকে পারতেছি না, নগদ দিয়ে এই আছে আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা দেন ওটা দেন, তাহলে 20 টাকা দেন।
এটা হলেই যাবেন, তাহলে আমার কাছে থাকবো না, এটা কোনো কথা। পোলাপান সুতো মুতো নিতে আসলে তো লাগে না আমাকে।
তাহলে আর 100 না 150 কম।
হুম, দেখবো দেখবো কত গেছে হয়।
এটা 200 টাকা দিয়ে রেখে দেন 50 টাকা। আপনি বেশি চাই নাই, এটি 4টি করে দোষী আপনি জিগায়েন।
কত কত? না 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 না।
আর এটা ছোটোটা আপনি বুঝেন না গেলে, এটা হচ্ছে 9 ইঞ্চি, আপনি এটা হচ্ছে 15 ইঞ্চি। আপনি যেটা রেট করতেছেন আমি তো মানছি, ওইটা তো 2.5 টাকা করে নিতাম আপনাকে আমি, ওইটা বড়টা, ওইটা না।
আচ্ছা যদি যদি ওরকম হয় বাজারের সাথে মিলে তাহলে দেন।
হ্যাঁ বাজার তো আপনার কমে দিছে, মিলবো না গেলে গিয়া 50টা 49টা আছে,
এটা কয়টা আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
200 আর 150 350।
আর এটাও মাপে দেখবো কয় গজ হয়, তারপরে হিসেব করে, ঠিক আছে? এটা কত করে ধরছেন?
না এটা যে গজি আছে এটা বান্ডেল শক্তি, এটা 270 টাকা দিচ্ছে।
এটা কত করে ধরছেন?
যে কয় গজি আছে আপনি এই হিসাব করে বিক্রি করবেন আর কি,
আচ্ছা দেখুন, দেখি যদি না পারি তাহলে বাজারের সাথে যদি কম হয়,
100% কম।
বাজারের সাথে যদি আপনার লেস কম হয়।
এই বান্ডেলে আজীবনে কম হইব না।
হ্যাঁ এই যে এখনই খুলে গেছে গা।
কুলেন মাপ দেন, মাপ দেন
হ্যাঁ দেন মাপ দেন, ফিতা, এই ফিতাটা লান মাপ দেন। আপনি সামনে আসেন, পরে আবার করবেন আমি চুরি করছি ভাই, আমি চুরি হইতেছি না।
না। এটা কত দরকার নাই, কোনো ব্যবসায়ীতে এগুলো করেন।
হ্যাঁ এই দেন আপনি সামনে খুলে গেছে, আমি চেষ্টা করছিলাম খোলার।
যে কয় গজ আছে এটাই আপনি এনে এটি 15 গজ এই কোন মাত্রা আবার ফেস লাগিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ ও যে হ্যাঁ ও যে মাথা ছেড়ে না না এডি ব্যাস লাগবে না। হয়েছিল। হ্যাঁ হ্যাঁ নেটের সমস্যা, নেটের সমস্যা। দেখছি সব টাকাগুলো আমার লেগে গেছে। টাকা রাখতে পারি না গো, শান্তি নেই। এসে এসে করতে এসে আমার টাকাগুলো খেলে নিয়ে যায়। ওই জায়গায় জায়গায় জোড়া বান্ধা দেখছেন, 5 না 6 7।
9, 10। আল্লাহ আমি যেন হারি না। কুশি 15 গজ দেখি। 11, 12,
15 গজ 20 গজের লাচ্ছি দুই জাত তাই, যেটা ওই যে একটু কম দাম ওটা তাই 20 গজ, এটা তাই 15 গজ।
13, 14, এটা এক গজ হতে বেশি ধরে।
এটা ঠিক আছে, বেশি আছে,
হ্যাঁ, এই যে 15, 15.5, হ্যাঁ তো আধা গজ, তাহলে তাদের আধা গজ বেশি আছে।
15 বেশি আছে। আপনার কপাল ভালো, 15 গজই তাই আর হাফ গজ।
তাহলে আমি বলছি না, দেখে আন্দাজ করে বুঝছি। আচ্ছা তাহলে 15 গজের হিসাব ঠিক আছে। আমি তাহলে টাকা তো দিলাম না।
আপনি আমার টাকা দিচ্ছেন। আচ্ছা এই এটা হচ্ছে 200 টাকা আর হচ্ছে 150 টাকা।
200, 230 আর 120, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি এনে এনে 150 টাকা আর এনে হচ্ছে 200 টাকা, 350 টাকা দুইটা পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। দাঁড়া আমি একটু খাতায় লেখা নেই, পরে আবার মন থাকবো না, পরে মন থাকে না।
ওটাও কি দিয়ে দিব?
কোনটা?
ওটা কিন্তু হাই কোয়ালিটি, এইটা রেট হলো
আচ্ছা যদি পারি, বুঝছেন, ওই দামে যদি পারি তাহলে আমি তাহলে নেব।
এটা তো বলছি যে 270 টাকায় ধরুন,
দেখি চলে যদি। বেশ, 15 গজ, গজ কত টাকা ধরছেন?
270,
270। আচ্ছা হ্যাঁ, কালো না?
ওইটা 270। হুম
লেস, আচ্ছা 15 গজে লিখলাম। হ্যাঁ
হুম,
কালো, এটার দাম তো বাদ, এটার দাম দিয়ে দিছি, ওটা ধরবো না।
ওইটা মানে 20 গজ হয়তো, ওইটা বোধ বেশি না, এটা
দে। আচ্ছা যদি বেশি হয়, আপনি এক গজ বেশি হলে আমার কাছে এসে পাবেন।
না, আমি দাম বেশি না, দাম তো একই, কিন্তু এটা
হ্যাঁ এক গজ বেশি হলে আপনি পাবেন। আর এই চেইন কত?
200 টাকা 50 পিস।
চেইন কয় পিস? 50 পিস, 200। ঠিক আছে, তাহলে আর তো কিছু না।
না তিনটাই তো।
তাহলে তিনটা, তাহলে 200, 600, 600, 140, তাহলে 740 টাকা থাকে। সেখান থেকে মাইনাস হবে 120 টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে 620 টাকা পাওনা, ঠিক আছে?
কালকে কি দিবেন?
যদি হাতে এসে যায়, কারণ আমি তো প্রস্তুত ছিলাম না।
আমি আপনাকে ফোন দেবো না। হ্যাঁ
হ্যাঁ আমি তো প্রস্তুত ছিলাম না। হ্যাঁ কারণ আমি তো
আচ্ছা, আর যদি আপনি ওইটা পারেন ওটা রাইখে দেন, এটা কিন্তু আমি যে রেটে ব্যস্ত সেই রেটের মাল না আপনার।
কত
এটা আপনি 550 টাকা দিয়ে দিতে যান একটা রাইখেন।
কত কত গজ কত বুঝতে তাহলে
আপনি 20 গজ আছে, 22 গজ, 21 গজ,
কত কত
550 20 20 ধরলাম, 20 গজ ধরলাম, 27 টাকা গজ।
পারবো এটা ব্যস্ত?
কি কোন এই মাল 50 টাকা গজ বেশি 11 নাম
তাহলে পরে দেন, ওই আবার যদি আসেন তাহলে নিয়ে এসেন, সাথে রাখেন।
রাইখা দেন। এটাও দেখো, একটা 1000 টাকা তো হইব না, তো পাঠাবেন না।
কারণ এই একটা তো না, একটা তো
এটা লোক এটা ঝুলান, 3-4টা জন থাকবো তখন একটা পটলা।
এনে কত গাছ? এটা কত গাছ?
এটা হচ্ছে 20 গজ, 22 গজ ধরেন না, 20 গজ ধরেন, 20 গজের পরে এটা পাইবেন না।
20
22 কয়ে দেয়, 22 টাকা না,
গজ, 20 গজ কত ধরছেন?
550।
যদি পারি তাহলে, হ্যাঁ, নাহলে ফোন করে জ্বালাবেন তার মাধ্যম,
না এরকম
বুঝছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে দোয়া করেন যেন বেচতে পারি। আপনারা আসেন একটা আশা করে, আমি চাই সবাই আমার কাছে আসলে কেউ যেন খালি হাতে না যায়। হ্যাঁ, বিজনেস করে খাচ্ছেন, এটা ভালো লাগে, কারণ কষ্ট করে খাচ্ছেন।
ঠিক আছে। কি কাজ শিখে বইলে আসাক্কা আসাক্কা কাজ
হুম। <chuckles> আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেন।
আসলে দেখলে যেটা দিয়ে এটা ভালো লাগে।
হ্যাঁ, দোয়া করেন। মেলায় স্টল নিচ্ছি আমরা, মেলায় স্টল নেব, শোরুম দিব উত্তরা সেন্টারে, আর মেলায় স্টল নেব। দেখি কাল পরশু যেতে পারি। আগামী বছরই আর কি আমাদের জন্য ভালো সময়, কারণ এতদিন আমরা অনেক কষ্ট করেছি, সবাইকে শিখে রেডি করছি, এখন তাদের জিনিসটা বিক্রি করার জন্য আলাদা ভালো ভালো জায়গা লাগবে। অন্যের মাধ্যমে দেই, অন্যের মাধ্যমে দেই, কিন্তু ওইরকম লাভ পাই না, যাতে আমরা নিজেরা বিক্রি করলে যেন উদ্যোক্তারা বোঝে, তাই না?
ঠিক আছে, ভালো ভালো। হ্যাঁ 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 ঠিক আছে, মানে ওরা কিনতেছে বেশি দিয়ে, কিন্তু ওরা ঠিকই লাভ করতেছে, আপনারা লাভ পাচ্ছেন না।
হুম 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 হুম। আশা করে আসে, আমি চাই না কেউ খালি হাতে যাক।
লাভ না, আমার একটা সমস্যা নেই কোথাও নিলে।
আমার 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 চিন্তা মানুষ সবাইকে নিয়ে, যারা কিছু করে খায় তাদের জন্য ভালো একটা কাজে লাগাতে পারি, তাদের একটা হেল্প করতে পারি, তাই না? সেদিনের
আপনি এখানে কয়জন লোক কাজ করে?
কাজ করে সেটা না, শেখে, আমার কাছে সবাই শিখতে আসে, শিখে উদ্যোক্তা হতে আসে।
ঠিক আছে, বুঝছি,
কিন্তু সেখানে বসে বসে তো কাজ শেখার মতো সারাদিন ক্লাস করে না, অনলাইনে বেশিরভাগ ক্লাস করে। আবার অনেকে সপ্তাহে একদিন আসে, অনেকে মাসে একদিন আসে, ঠিক আছে? তো এগুলো ফেরত নিচ্ছেন, সমস্যা নাই, কেউ না কেউ তো নিবে ইনশাল্লাহ, দোয়া করি যেন আপনার জিনিস চলে।
এটা সমস্যা।
হ্যাঁ,
আপনারা কি এখানকার স্থানীয়?
না না, ভাড়া থাকে বরিশালে, ঝালকাঠিতে।
দেশে বাড়ি? বরিশাল।
হুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? এটা কে মনে হয়, কি জানি আপার নাম, সাথী আপা না? কি বেচা কেনা হচ্ছে আপু? আমি একটু দেখি। এই যে লেস বেচা কেনা হচ্ছে, দেখেন, লেস লেস <chuckles> লেস বেচা কেনা হচ্ছে। নতুন লেস নিলাম ভাইয়ের কাছ থেকে, আসছে কষ্ট করে, কিছু না রাখলে আবার বরদোয়া দেবে, কইবে দূরে বেটি বালা না, গেছি কিছু রাখে নাই। <chuckles> বুঝছেন ভাই, আপা ডাকে, আপা যদি হেল্প না করে তাহলে কিসের ভাই কোন তো? আরে হ্যাঁ, দাম কমাইতে কমায় নাই, ঠেডা বুঝে ঠেডা দেবো, তাই খালি দাম চাই বেশি বেশি। হোম সার্ভিস পাচ্ছি, বাইরে যাওয়া লাগছে না। হ্যাঁ, লেগে 2 টাকা বেশি না 5 টাকা বেশি চাইলে হইব।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের ক্লাস কবে? ১ তারিখে কিন্তু ১০ নম্বরে ক্লাস হচ্ছে, সবাই আসবেন ১ তারিখে। শুধুমাত্র ১ তারিখে যারা ভর্তি হবে তাদের জন্য কিন্তু 50% ডিসকাউন্ট, এছাড়া কিন্তু পাবেন না। ঠিক আছে? কি ব্লগ করেন নাকি?
ভিডিও করি।
তো ভিডিও করলে তাহলে কথাবার্তা নেবেন, সুন্দর করে সব বলবেন, ব্যাকগ্রাউন্ডে কথা বলেন না এমনি? তো ভালো। চ্যানেলের নাম কি বলেন, আমরা সাবস্ক্রাইব করে দেবো। বিয়ার পাবেন আমাদের এখান থেকে, নারী উদ্যোক্তারা সবাই আপনাকে সাবস্ক্রাইব করবে। গলার কাজ করছি আপু, ইনশাল্লাহ করেন, লেগে থাকেন ইনশাল্লাহ। তো যারা ১ তারিখে আসবেন তাদের জন্য কিন্তু বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি আমরা, বলে দিচ্ছি। আরও চ্যানেলে সবটাই যাব। আর এরপর কিন্তু পাবেন না, ওই একদিনের জন্য। প্রথম দিন ওখানে ক্লাস নেব, তাই প্রথম দিনের ক্লাসটা যেন সুন্দর হয়, সব একটা আমোদ নিয়ে আনন্দ নিয়ে ক্লাসটা করতে পারি, তো সেই চিন্তাই সবাই করবেন ইনশাল্লাহ। দেখা হবে সবার সাথে ১ তারিখে নতুন অফিসে, নতুন বেশি, নতুন উদ্যোক্তাদের সাথে, নতুন ছাত্রীদের সাথে। ঠিক আছে? তো আজকে ভিডিও ১৮ মিনিট হলো মাত্র, আমি তো ভাবছি অনেক সময় হয়ে গেছে। তো আমরা ২০ মিনিট বসবো ইনশাল্লাহ, তো তারপরে অন্য চ্যানেলে যাব। আর আমাদের উদ্যোক্তারা যারা কাজ শিখছেন তারা জিনিস বানাবেন কোথায়, মানে সুতা কিনবেন কোত্থেকে, জিনিস আনবেন কোত্থেকে, সব আমি ব্যবস্থা করে দেবো। জিনিস বানাবেন, বিক্রি করারও ব্যবস্থা করে দেবো। সুতরাং মন খারাপ করা যাবে না, কে কিনবে। আর চ্যানেল যারা বানাচ্ছেন, আজকে ও সবাইকে একটা সুখবর দেই, আমার চ্যানেলে মনিটাইজেশন বন্ধ হয়ে গেছিলো, ওটা কিন্তু আজকে থেকে অন হয়েছে। তো দুপুরবেলা যখন ভাবলাম যে আমার অনুষ্ঠানটা ২৭ তারিখে হচ্ছে না, কান্না করছিলাম। কান্না করতে করতে মোবাইল স্ক্রলিং করতে করতে দেখলাম যে ওটা অন করেছে। তো thanks YouTube, যারা এই বিষয়ে কাজ করছে, আমাদের মনিটাইজেশন ফিরিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। আমার আরও ২টা চ্যানেলের মনিটাইজেশন বন্ধ হয়ে গেছে, আমার খুব খারাপ লেগেছে। টাকা তুলতে পারি কত সেটা বড় কথা না, আমার চ্যানেল মনিটাইজেশন এসছে, আমি টাকা পাচ্ছি, সবাইকে দেখাচ্ছি যে একটা চ্যানেল কীভাবে বানাতে হয়। উদ্যোক্তা যেহেতু বানাচ্ছি, এটার জন্য অনেক ছেলেরা আমার কাছে আইডি করতে আসে, অনেক মেয়েরা আইডি করতে আসে, তো সবাইকে আমি আইডি করে দিচ্ছি। তো আমার চ্যানেলেই টাকা পাচ্ছি না, এটা শুনলে সবাই বলবে তুমি নিজেরটাই তো পাও না, তাহলে আবার আমাদের কি বানাই দিবা? তো এই জন্য চাচ্ছি যে আমারটা যখন টাকা পাবো সবাইকে দেখাবো, তো সবাই আমার কাছে আসবে। ঠিক আছে? তো এটার জন্য আজকে একটা খুশির খবর এটা। আর ২৭ তারিখ অনুষ্ঠান হচ্ছে না, এটার জন্য খুব মন খারাপ, খুব কান্না করছি দুপুরবেলা। হ্যাঁ, আপারা অনেকে এসে আমাকে সান্ত্বনা দিয়ে গেছে, আপনার সমস্যা নেই। তো মন্ত্রীরা যদি না আসে তাহলে আমার ওই মন্ত্রীদের হাত থেকে সবাই পুরস্কার নেবে, এটা আমার ক্রেডিট, তাই না? দই সাদা বাদা যেগুলোর কোনো দাম নাই, ওগুলো এসে যদি পুরস্কার দেয় তাদের অনুষ্ঠানটা সুন্দর হবে না। তো আমি চাই খুব ভালো যারা দক্ষ আমাদের এই বিষয়ে ভালো পরামর্শ দিতে পারবে, কারণ আমরা সরকারের আন্ডারে এটা কাজ করতে যাব, সরকারের সাহায্য নিতে চাইবো। তো তখন কিন্তু বলবে যে হ্যাঁ তোমাদের ফার্স্ট অনুষ্ঠান কেমন, তারা দেখাতে পারবো যে হ্যাঁ আমাদের প্রথম অনুষ্ঠান অনেক সুন্দর করে করেছি। তো সেই জন্য আমরা একটু অপেক্ষা করি। ৮ মার্চ নারী দিবস, ওই দিনই আমরা অনুষ্ঠানটা করব। আর ১ তারিখ হবে আমাদের নতুন শাখার উদ্বোধন। তো ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন, আসবেন সবাই, আর ভালো কিছু হবে। ২০২৬ আমার জন্য লাকি। ঠিক আছে?
ও আপনি ভিডিও করছেন? আচ্ছা, ভাই চ্যানেলের নাম কি?
না, আমার চ্যানেল নাই তো আমি।
এমনি ভিডিও করেন? ও আচ্ছা। জি আপু, গলার কাজ করছি। অসংখ্য ধন্যবাদ আপু, অভিনন্দন আপু। কেন আপু হবে না কেন? ওই যে বললাম হবে না, কারণ মন্ত্রীরা আসবে না। আজকে দুপুরবেলা এক মন্ত্রীকে কল দিলাম, সে বলতেছে যে আমার 27 তারিখে ইলেকশনের জন্য গ্রামে যেতে হবে, তো ওই দিন থাকতে পারবে না। তো 27, 28, 29, মানে সে বলে জানুয়ারিতে আসবে, হয়তো 4-5 তারিখে আসতে পারে। তো এত অপেক্ষা করে আবার ডেট দিব, যদি আবার সে না আসতে পারে। আর সামনে ইলেকশন নিয়ে অনেক তোলপাড় চলছে দেশের অবস্থা, গ্রাম থেকে মানুষগুলি আসবে, তারা নিরাপত্তা পাচ্ছে না, ভয় পাচ্ছে। তো একটা অনুষ্ঠান যদি সুন্দর না হয়, কম হলেও 500 উদ্যোক্তা উপস্থিত থাকবে, সেটা যদি না হয় তাহলে মন খারাপ লাগবে না? তো আমার প্রথম অনুষ্ঠান আমার জীবনের, আমার প্রতিষ্ঠান এতদিনের সাধনা আমার, সেখানে যদি ওই 2-4 জন নিয়ে অনুষ্ঠান করতে হয় তো ভালো লাগবে না। তো এই জন্য চাচ্ছি যে ইলেকশনটা শেষ হোক, তারপর আমরা কাজটা করি, যাতে একদম স্বাচ্ছন্দ্যে নির্ভয় করতে পারি, নিশ্চিন্তে করতে পারি, ঠিক আছে? তো মন খারাপ সবার জানি, সবাই আশা করেছিলেন যারা আসবেন, তো তাদের বলছি সময় নেন। আর আপনারা ডিসপ্লে করবেন, আপনারা যে জিনিস বানিয়ে রাখবেন বিক্রি হবে, সেই জিনিসটা প্রদর্শনী করার জন্য আপনাদের জিনিসটা কিন্তু ভালো ভালো জিনিস বানাতে হবে, তো সেটা কিন্তু চেষ্টা করবেন, ঠিক আছে? তো 22 মিনিট হয়ে গেছে, আপাতত বিদায় নিচ্ছি। আমাদের প্রথম এবং প্রধান শাখা মিরপুর ইস্টার্ন হাউজিংয়ে, তালতলা আলমদিনা মসজিদের কাছে, অ্যালব্লক, বাড়ি নম্বর 18, রোড নম্বর 5। আর এরপর আমাদের দ্বিতীয় শাখা হচ্ছে মিরপুর 10-এ, IIST ভবনে 255 নম্বর পিলারে। ইনশাল্লাহ দেখা হবে 1 তারিখে। তো আজকে ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফিজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। কাজে।